এখন আমরা শিখব কিভাবে AI দিয়ে আইকন ডিজাইন করা যায়। তাহলে আইকন ডিজাইন করার জন্য আমরা প্রথমে একটু আইকন ডিজাইন লিখে সার্চ করি গুগলে, আইকন ডিজাইন। আমাদের কিন্তু প্রতিটা ক্লাস কিন্তু এই সেম একইভাবে কিন্তু ক্লাসগুলো করতেছি, মানে সেই প্রম্পট বের করা, এআই থেকে ডিজাইন করা, সেই ডিজাইনগুলো এডিট করা, প্রতিটা ক্লাস কিন্তু এরকমই হচ্ছে, তাই না? আমাদের ক্লাসগুলো শেষ হোক, যখন আমরা টি শার্টে যাব, কেডিপি কালারিং বুকে যাব, ওখানে একটু ভিন্নতা আছে, তারপর হচ্ছে আরও কিছু নিশ আছে, সেই নিশ নিয়ে কাজ করব, তখন আরও ভিন্নতা আসবে, ঠিক আছে? এখন যে কাজগুলো দেখাচ্ছি এগুলো একই রিলেটেড। তা আমরা এখানে আইকন ডিজাইন সার্চ করার পরে কিন্তু এখানে অনেক আইকন চলে আসছে। তা আমরা যে কোনো নির্দিষ্ট একটা আইকন নিয়ে ডিজাইন করব। এখানে অনেক ডিজাইন আসছে। তা আমরা এখানে হোম আইকন নিয়ে কাজ করি আজকে, হোম আইকন ডিজাইন। তা এই যে হোম আইকন ডিজাইন, এখানে দেখেন অনেক ডিজাইন আসছে। তো এখান থেকে হচ্ছে আমি 5টা ডিজাইন হচ্ছে ডাউনলোড করি। আমি একটা মাই স্টাইল তৈরি করব, তো তার জন্য আমি কিছু আইকন ডাউনলোড করতেছি, হ্যাঁ, 5টা মতন বা 4টা মতন ডাউনলোড করলেই হবে। ওকে, এখানে আসার পরে আমরা একটা নতুন করে আবার একটা মাই স্টাইল নেব, ক্রিয়েট স্টাইল যাওয়ার পরে ওই যে ওই ডিজাইনগুলো আমি আপলোড দেবো এই জায়গা, এই যে হোমের যে আইকনগুলো আমি আপলোড দিয়ে দিলাম। এখানে আপলোড দেওয়ার পরে একটা প্রম্পট দিতে হবে, হ্যাঁ?
তা এইখানে হচ্ছে আমার একটা প্রম্পট লেখা আছে, এটা হচ্ছে ফিশ লোগো আইকন। হ্যাঁ, তা আমি এইখানে হচ্ছে এটাই কপি করলাম, কপি করে এখানে হচ্ছে ফিশের জায়গা হচ্ছে হোম দিলাম, home, create home logo icon silhouette vector style with white background, okay. আর এই ইলাস্ট্রেশন থেকে হচ্ছে আইকনটা সিলেক্ট করব। আইকনটা সিলেক্ট করার পরে এখানে আমার এটা হচ্ছে মানে আপলোড হয়নি, এটা আমি কেটে দিই। ওকে, 4টা আপলোড নিচ্ছে, ঠিক আছে। এখন এখানে ইলাস্ট্রেশন আইকন দেব। আইকন দেওয়ার পরে আমরা অ্যাড টু my style, আর আমি এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি, গ্রুপে দিয়ে দিচ্ছি এই প্রম্পটটা। এই যে আমাদের গ্রুপ, এখানে আমি প্রম্পটটা দিলাম। এইখানে create fish logo icon silhouette vector style with white background. আপনারা শুধু এই ফিশের জায়গায়, ফিশ লোগোর জায়গায় হচ্ছে আপনারা যে কোনো নাম লিখবেন, হোম লেখেন, তারপরে ডগ ফিশ, মানে যে কোনো লিখে, যেমন ডগ আইকন, ক্যাট আইকন চাইছে আপনার রিক্রাফটে দেবেন, ডিজাইন দিয়ে দেবে ওরা। আমি যে গ্রুপে দিয়ে দিলাম, এখন আপনারা সেভ করে রাখেন। হ্যাঁ, তো এই যে আমার কিন্তু এখানে কিন্তু একটা স্টাইল হয়ে গেছে। এখন আমি এই স্টাইলে পেস্ট করব। এখানে হচ্ছে হোম লোগো আছে, ফিশ আছে, হোম দিয়ে দিই, হোম, ওকে। এখন রিক্রাফটে ক্লিক করি, দেখি কীরকম ডিজাইন দেয়। আমি নিচেরগুলো ডিলিট করে দিই, ওকে। আমরা এই প্রম্পটটা হচ্ছে আবার চ্যাট জিপিটিতে গিয়ে আমরা কিন্তু নতুন নতুন প্রম্পট বের করে নিয়ে আসতে পারি। আমরা একটু চ্যাট জিপিটিতে যাই, এখানে আসার পরে এই যে give me home icon, home icon silhouette vector style with white background AI prompt, AI আমি 5 প্রম্পট লিখে দিই, তাহলে 5টা প্রম্পট দেবে, 5 প্রম্পট। এ দেখেন এখানে কিন্তু 5 প্রম্পট লিখলাম, কিন্তু একটা দিল।
Give me 5 from home icon selecting, okay আমি এটা দিই। হ্যাঁ, এখন দেখুন 5টা প্রম্পটই দিচ্ছে। তা আমি এটা হচ্ছে কপি করে গ্রুপে দিচ্ছি। আপনি এখানে যদি 10 দেন তাহলে এখানে 10টা প্রম্পট দেবে। আর এই হোমের জায়গায় আপনি ক্যাট, ডগ যে কোনো আইকন দেবেন, আপনার এখানে কিন্তু সুন্দর সুন্দর করে প্রম্পটগুলো সাজাই দেবে। তা আমি এটাও গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে কপি করে আপনাদের মতন রেখে দেন। এই যে গ্রুপে দিয়ে দিলাম। ওকে, এখানে হচ্ছে ফ্রিতে ডিজাইন, হ্যাঁ, আর হচ্ছে এইখানে হচ্ছে পেইড নিয়ে আছে। আমি পেইডে হচ্ছে একটা স্টাইল তৈরি করি। ওকে, আমি পেইডেও একটা স্টাইল তৈরি করি। হ্যাঁ, তো এখানে দেখেন আমার কিন্তু হোমের কিন্তু কিছু আইকন দিয়েছে হোম রিলেটেড। তো এখানে দুইটা দিয়েছে, তারপরে এখানে দুইটা দিয়েছে, এগুলো কিন্তু সুন্দরই লাগতেছে। হ্যাঁ, এটা দুইটা দিয়েছে। তা আমি এখানে হোম বাদ দিয়ে এখানে আমি হচ্ছে ডগ দিই, ডগের উপর আমি কিছু ডিজাইন করি। তারপরে এখানে হচ্ছে ক্যাট দিই, ক্যাট। ওকে, হোমের কিছু কিন্তু আইকন দিয়েছে এই জায়গা। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে কিছু ডাউনলোড করি। এটা কিন্তু আমরা এসভিজি ফাইল ডাউনলোড করব। এই একটা ডাউনলোড করি, এখানে দুইটা। এখন কিন্তু আমার ডিজাইন কিন্তু ডাউনলোড করা কমপ্লিট। এখন এই ডিজাইনগুলো আমরা হচ্ছে কোথায় যাব, illuestrator এ নিয়ে গিয়ে সাজাবো। কিভাবে সাজাবো? প্রথমে ফাইলে যাব, ফাইলে গিয়ে হচ্ছে প্লেসে যাব, প্লেসে যাওয়ার পরে হচ্ছে ডাউনলোডে যাব। ডাউনলোডে যাওয়ার পরে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আমি যে ছয়টা নিয়েছি এই ছয়টা হচ্ছে সিলেক্ট করব, সিলেক্ট করে প্লেস করব। করার পরে আপনি এখানে এসে 6টা ক্লিক করবেন, আপনার ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। এখন এইগুলো হচ্ছে আপনি অ্যালাইনমেন্ট করবেন। দেখেন এগুলো কিন্তু আর ব্যাকগ্রাউন্ড নেই, এই যে আইকনের যে স্টাইলটা এই জন্যই করা, যে মাই স্টাইলটা করে নিলাম না, এই যে আইকনের এখানে আর কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, আপনাকে শুধু আইকনগুলোই দেবে। তা আমি এগুলো সিলেক্ট করব, করার পরে হচ্ছে আমি এই স্ক্রিপ্টটা অন করব। অন করার পরে এখন আমি হচ্ছে প্রিভিউতে ক্লিক করি। তা আমার উপরে 3 ছিল, আগে একটা সাজাইছি তো এটা সেরকমই আছে, মানে সেইভাবে আছে। আমি এখন ওকে করব, ওকে করে গ্রুপ করব। এখন আমি অ্যালাইনমেন্ট করে দিই। ও আমার গ্রুপ হয়নি, কন্ট্রোল এ কন্ট্রোল জি। এখন আমি অ্যালাইনমেন্ট করে দিই, দিয়ে একটু শিপলটা চেপে ধরে বড় করে দিই। তো এগুলো কিন্তু হোমের আইকন হিসেবে চলে, ঠিক আছে। আরও আমরা যদি ভেক্টর হিসেবে যদি ডিজাইন করতাম, আমি সেখানে চলে যাই, এখানে তো আমরা আইকন হিসেবে ডিজাইন করেছি। আমরা যদি এগুলো যদি একটু ভেক্টর হিসেবে, দাঁড়ান, ওকে, আমরা এখান থেকে হচ্ছে এইখানে যে প্রম্পটটা আমরা নিয়েছিলাম এটা আমরা ভেক্টরের উপর হচ্ছে ডিজাইন করি, মানে ভেক্টর আর্টের উপর ওই মডেলটা নিয়ে ডিজাইন করি, এই কেমন ডিজাইন দেয়। এটা তো আমরা আইকন হিসেবে ডিজাইন করলাম, এইটা এই যে আইকন হিসেবে। আর এখন হচ্ছে আপনার হচ্ছে ভেক্টরের হিসেবে ডিজাইন করব। যদি এখানে ডিজাইন দেয় সেই ডিজাইনগুলো এডিট করে দেখাবো না। তো এগুলো কিন্তু আপলোড দেওয়ার সময় অবশ্যই কিন্তু কি করতে হবে, অবশ্যই টিক মার্ক দিয়ে দেবেন AI জেনারেট, যাদের অ্যাকাউন্ট আছে। আর আমরা হচ্ছে আমাদের শিডিউল আছে, শিডিউল শেষ করে আমরা হচ্ছে অ্যাকাউন্ট করব, কিন্তু সবাই একসাথে অ্যাকাউন্ট করব। যাদের অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্ট করার দরকার নেই, ঠিক আছে। আর যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে নতুন একটা ডিভাইসে অ্যাকাউন্ট করতে পারেন অন্য নামে, নিজের নামে যদি অ্যাকাউন্ট।
দাদা, আমরা কয়টা অ্যাকাউন্ট করতে পারবো?
ওকে, দেখি আমার ডিজাইন দিচ্ছে কিনা, এটা অনেক সময় নিচ্ছে। তাহলে বুঝলাম তো একই প্রম্পটে করলাম, আমরা তো আইকন করব, কিন্তু এখানে কিন্তু আপনার ওই ভেক্টর আর্ট নিছিলাম, সেখানে কিন্তু সে আইকন দেয়নি কিন্তু। তাহলে এখন বুঝতে পারলাম যে আমরা মাই স্টাইল কিভাবে সিলেক্ট করব এবং কিসের জন্য করব। যখন আমরা রিলেটেড ডিজাইন করব অবশ্যই মাই স্টাইল সিলেক্ট করে নেব।
জি দাদা, বুঝতে পারছি।
হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু সাজানো হয়ে গেছে। আমি এসে একই সিস্টেমে সেভ করব, সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে এটা হচ্ছে হোম আইকন।
হোম 1 দিয়ে ওকে 10। আর এখান থেকে হচ্ছে জেপিজি ভার্সনটা সেভ করে রাখবো। ওকে, তাহলে দেখেন আমার এখানেও কিন্তু ডিজাইন দিয়েছে, ওই সেই যে প্রম্পটগুলো নিছিলাম সেই প্রম্পটে কিন্তু ওইরকম এই ঘর বাড়ি কিন্তু শুধু আইকন হিসেবে দিচ্ছে। হ্যাঁ, আইকন না, আপনারা যে ভেক্টর হিসেবে দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে। আর যদি আমরা আইকন হিসেবে নেই অবশ্যই একটা মাই স্টাইল তৈরি করে নেব, তাহলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবো, ঠিক আছে। তো এদের এই ডিজাইনগুলোও নিয়ে কাজ করতে পারেন আপনারা, ঠিক আছে, এগুলো অনেক সুন্দর সেল হয়। তো আমরা যে এখানে যে প্রম্পটগুলো বের করছি এরা কিন্তু এক একটাই এক এক রকম ডিজাইন দেবে। আপনি ভেক্টর যে মডেলটা আছে ওইখানে একরকম ডিজাইন দেবে, আবার আপনি যে লাইন আর্ট মানে যে আইকন যে একটা মাই স্টাইল তৈরি করছেন নিজের ক্যারেক্টার, ওখানে আর এক রকম ডিজাইন দেবে। তা আমরা এখানে যেমন হোম আইকন আছে, তারপরে হচ্ছে আইকনে সেই আইকন লিখে সার্চ করার পরে সব ধরনের আইকন আছে, এই আইকন নিয়ে আমরা কাজ করবো। হ্যাঁ, সব এখানে অনেক আইকন আছে, দেখেন এরা দেখেন সব কিন্তু ওই যে সাজাইছে। তা আমরা এইভাবে আইকন করে কিন্তু এই সাজানোটা কিন্তু আমাদের কাছে এখন কোনো বিষয় না। হ্যাঁ, ডিজাইনগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি স্ক্রিপ্ট দিয়ে সুন্দর করে সাজাই নেবেন। এই যে কম্পিউটার আইকন, ফোন আইকন, তারপর হচ্ছে যে মেসেজের আইকন আছে, তারপর ডাউনলোডের আইকন, সার্চ আইকন। হ্যাঁ, এগুলো আপনারা এক একটা নাম লিখে লিখে হচ্ছে সার্চ করে প্রম্পট বের করে আমি যে লেখাটা দিছি না, ওই লেখার সাথে কম্পিউটার আইকন দেবেন বা ফোন আইকন দেবেন, মেসেজ আইকন আছে, এটা সম্ভবত পাখির একটা আইকন মানে বার্ড, এখানে পিপলের একটা আইকন আছে, আপলোডের আইকন আছে, ঠিক আছে। এই আইকনগুলোর নামটা লিখে আপনি প্রম্পট বের করবেন। গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, ওইগুলো আপনারা সেভ করে রাখেন।